ও আচ্ছা, আপনি পেশেন্ট?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বসুন বসুন, রিল্যাক্স হয়ে বসুন। আপনি কি এখানে উঠে বসেন?
কেন কেন বসবো?
আরে বসেন বসেন, রিল্যাক্সে বসেন। হ্যাঁ ঠিক আছে, দেখি। আচ্ছা, আরে আপনি আনইজি ফিল করছেন কেন? ডাক্তারের কাছে কিছু লুকোতে নেই। দেখি দেখি দেখি। আপনার চিকিৎসা করে যা বুঝলাম, আপনাকে একটা মেডিসিন নিতে হবে।
আরে আপনি তো এখন আমাকে ভালো করে চেক আপও করেননি, কিসের মেডিসিন দিচ্ছেন?
এটা হচ্ছে আমার চিকিৎসার একটা নিয়ম। দেখুন, ডাক্তার যা করে রোগীর ভালোর জন্য করে। আপনি বসুন, আমি মেডিসিনটা নিয়ে এসেছি। ওকে? হ্যাঁ, এই পানি, এই নিন ওষুধ। আচ্ছা এক কাজ করি, আপনি হা করুন, আমি খাওয়া দিচ্ছি।
না না, আপনি আমাকে দিন, আমি নিজে খাচ্ছি।
না না, এটা আপনি নেন, আমি খাওয়া দিচ্ছি, কোনো সুবিধা নেই।
না না, আমি নিজে খাচ্ছি, আপনি আমাকে দেন।
আমি খাওয়া দিলে আপনার ভালো হবে।
আরে বলছি তো আমি নিজে নিজে খাচ্ছি।
আহা, এই সময় আবার কে ফোন করলো? হ্যালো, এ পরে ফোন করো, এখন বিজি আছি। হ্যাঁ হ্যাঁ, একটু পরে ফোন করো। কি অসময় আবার একটা ফোন করে। ইয়া, আপনি ওষুধ খেয়েছেন?
হ্যাঁ ওষুধ খেয়েছি, তবে আমার মাথাটা কেমন কেমন জানি করছে।
মাথা ব্যথা করছে? কোনো অসুবিধা নেই, একটু পরে ভালো লাগবে।
আমার মাথা ব্যথা করছে।
আচ্ছা, কোনো অসুবিধা নেই, আসুন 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 আমার সাথে, লক্ষ্মী রোগী, আসুন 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 আমার সাথে আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসুন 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 বসুন। হ্যাঁ, আরাম করে বসুন, একটু পরে সব ঠিক হয়ে যাবে।
কে? কে?
আসসালামু আলাইকুম স্যার, আমি ইমরান স্যার, এই বিল্ডিং এর নতুন দারোয়ান, নতুনই জয়েন করেছি।
ওয়ালাইকুম আসসালাম। তো এখানে কি
স্যার আপনার সাথে পরিচিত হতে আসছি, যদি কোনো সুবিধা অসুবিধা হয় তা আমাকে জানাবেন, এই জন্য আসছি।
মনে রাখবা, আমি ডাকলে আসবা, আর যদি আমার প্রয়োজন হয় আমি তোমাকে ডেকে নেব।
ঠিক আছে স্যার।
ওকে।
স্যার ভিতরে রুগী আছে?
কি? অবশ্যই রোগী আছে ভেতরে, আমি কাজে ব্যস্ত আছি।
দরজাটি লাগিয়ে দিন ভিতর থেকে।
তোমার সমস্যা কি?
না ঠিক আছে স্যার।
যাও। কি ব্যাপার, তুমি আবার আসছো?
স্যার এ রুমে তো কোনো লোক নাই, ভিতরে যে রুগী উনি পুরুষ নাকি মহিলা?
এই পুরুষ না মহিলা তোর জানা দরকার কি? আমি রোগী দেখতেছি, তোকে না বলছি? তুই আজকে জয়েন করছস কি না করছস, চাকরি কিভাবে করতে হয় তোকে আমি দেখে নেবো। এই যা এখান থেকে, বেয়াদব কোথাকার, গেট আউট। হারামির বাচ্চা, তোকে আমি দেখছি। এই তুই আবার এসেছিস? কত বড় সাহস তোর, বেয়াদব ছেলে, তোকে আমি ছাড়।
এখানে একটা মেয়ে মানুষ ছিল না?
না, এখানে কেউ নাই,
নিশ্চয়ই এখানে মেয়ে মানুষ ছিল।
এখানে কেউ ছিল না, কোথাও কোনো মেয়ে মানুষ ছিল না।
বলছি এখানে মেয়ে মানুষ ছিল।
এই দারোয়ানের বাচ্চা দারোয়ান, তোর এত বড় স্পর্ধা আমার মুখের উপর কথা বলিস? তোর চাকরি তো খাবে আমি, দেখ তোকে আমি কি করি। এই ছোট লোকের বাচ্চা, তোকে আমি পুলিশে দেবো।
কাকে পুলিশে দিচ্ছেন? ওনাকে নয়, আপনাকে দেবো পুলিশে।
এসব কি হচ্ছে? আপনাকে আমাকে ব্ল্যাকমেল করছেন?
You are under arrest mister boy doctor. আপনি কি ভেবেছিলেন আপনার দেওয়া সে ওষুধ আমি খেয়েছিলাম? না, সেটা আমি খাইনি, সেটা আমি ফেলে দিয়েছি।
ডাক্তার বাবু, আমি হচ্ছি পুলিশ অফিসার মোহাম্মদ ইমরান, আর উনি হচ্ছেন পুলিশ অফিসার মিস রেশমি। আপনাকে হাতে নাতে ধরার জন্যই আমরা এই নাটকটা সাজিয়েছি। আপনার নামে অনেক কমপ্লেন আছে।
এর আগে আপনি অনেক মেয়ের জীবন নষ্ট করেছিলেন।
Officer Albi,
Yes sir.
ওনাকে নিয়ে চলুন।
স্যার আমাকে মাফ করে দিন প্লিজ। প্লিজ আমাকে মাফ করে দিন, আমি এ ভুল আর করবো না।
Sir, operation successful.